আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রাখছে, সুস্থ রাখছে। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। যে যেখান থেকে আমার এই ছোটো ছোটো গ্রাম থেকে তৈরি করা রেসিপি যে দেখেন, সবাইকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে নিয়ে আসলাম একদম নতুনভাবে একটা নিমকির রেসিপি। শুধু লাগবে আটা। আটা হইলেই কিন্তু এটা কিন্তু আমি আটাতে বানাইছি, ময়দাতে বানাই নেই। রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং শিখে নিন, পাশে থাকুন, সাথে থাকুন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্নাঘর 01। এখানে আমি 1 কাপের মতন আটা নিয়েছি, তার ভিতরে দিলাম স্বাদ মতন লবণ, কিছুটা কালি জিরে, যত নিমকি বানাবে এই জন্য। আর নিমকি একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। দিয়ে দিলাম 2 চামচের মতন চিনি। এখানে আমি 1 কাপে কিন্তু আটা ব্যবহার করেছি। মিক্স করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো 2 চামচের মতন তেল, সাদা রেগুলার যে রান্নার তেল সেটা আপনারা ঘিও ব্যবহার করতে পারেন যদি হাতের কাছে থাকে। এখন ময়ন দিয়ে নেওয়ার পর খুব আমি একদম নর্মাল পানিতে একদম সফট একটা ডো তৈরি করে নেব। একদম ভিন্ন স্বাদে ভিন্ন রকম একটা নিমকির রেসিপি, আশা করি খুবই পছন্দ হবে। তারপর মনে হচ্ছে যে তেলটা একটু কম হয়েছে, এই জন্য আমি এখানে আর হাফ চামচের মতন ব্যবহার করলাম। জাস্ট আমি 2 থেকে 2.5 চামচের মতন তেল ব্যবহার করেছি। ময়ন দেওয়া হয়ে গেছে। এখন নর্মাল পানি দেয় আস্তে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট একটা ডো তৈরি করে নেব আমি। অবশ্যই পানিটা অল্প অল্প করে দিয়ে মাখাই নেবেন, একবারে কখনো পানি ব্যবহার করবেন না, তাতে হয়তো নরম হয়ে যেতে পারে, এই হয়ে যেতে পারে, পানি পানি হয়ে যাওয়ার পরে। ওই জন্য আস্তে আস্তে দিয়ে একটা ডো তৈরি করেন। দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, একদম সফট একটা ডো। এটা আমি একটু রেস্টে রেখে দিয়েছিলাম জাস্ট 5 মিনিট। রেস্টে দেওয়ার পর দেখুন একদম সেট হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব। এখান থেকেই আমি হয়তো 3টে লেচি কাটলাম, 1 কাপ আটা দিয়ে আমি 3টে লেচি কেটে নিয়েছি। এখন এটা বড় করে রুটি বলে নেব আমি। অবশ্যই একটা আটা ছড়াই দিয়ে তারপর রুটি তৈরি করে, আমরা যে আটাটা ব্যবহার করি রেগুলার রুটির জন্য সেই আটাটাই কিন্তু আমি ব্যবহার করেছি। বড় করে এবং পাতলা করে একটা রুটি এখানে আমি তৈরি করে নেব। যত পাতলা হবে তত কিন্তু নিমকিনগুলো বেশি ভালো হবে। একদম ইউনিক এবং টেকনিকটাও ইউনিক। আর কালিজিরাটা দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে দিলে কী হবে ভালো লাগবে এবং টেস্টটাও খুব সুন্দর আসবে। আর কালিজিরা কিন্তু অনেক স্ট্রং একটা ফ্লেভার আছে কিন্তু। দেখুন আমার রুটিটা কিন্তু বলা হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের একটা গ্লাস নিয়েছি, আমি ছোট ছোট রুটি কেটে নেব। এই বড় রুটি থেকে আমি ছোট ছোট রুটি কেটে নেব। রুটিগুলো আমার কাটা হয়ে গেছে। অবশ্যই একটা স্টিলের একটা গ্লাস ব্যবহার করবেন।
তারপরে এখানে আমি আটা আর একটু পানি দিয়ে গুলাই নিয়েছি, এটা আমি জয়েন্ট করার জন্য, জাস্ট এটা আমার জয়েন্ট করা লাগবে। দেখুন একটা রুটিতে আমি মাখাই দিলাম, মাখাই দেওয়ার পর সামান্য একটু, তারপর আরেকটা রুটি আমি সেট করে ব্যবহার করলাম। এখানে আমি সাইডে দিই সরি 5টা এবং 6টা আমি রুটি ব্যবহার করেছি। একটার পর একটা দেওয়ার পর এরকম খালি আটাটা একটু মাঝখানে লাগাই দিয়ে একটু সেট করে নিতে হবে, যাতে এটা ভাজার সময় খুলে না যায়। পরে এখন খড়ি হোক বা স্টোভ হোক যেটাই হোক, একটু মাঝখানে একটু চাপ দিলে কী হবে, খুব সুন্দর করে জয়েন্ট হয়ে যাবে। সেম পদ্ধতিতে আমি সব করা এরম ছোট ছোট এরম রুটি কেটে কেটে তারপর এটা আমি জয়েন্ট করে বানিয়ে দেবো নিমকিনগুলো। আর মাঝখানে যখন আমি জয়েন করছি সেখানে কিন্তু অবশ্যই আটা, সামান্য একটু আটা পানিতে গুলিয়ে নেবেন, জাস্ট এতটুকুই, যেটা এটা হলো জাস্ট জয়েন করার জন্য। আমি সব নিমকিনগুলো সেম পদ্ধতিতে বানিয়ে নেব। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে এটা বানাই নিয়েছি। আশা করি আপনারা এটা আমার এই রেসিপিটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন এবং অবশ্যই তৈরি করে নেবেন বাসায়। টেস্ট কিন্তু দুর্দান্ত। দেখুন জাস্ট মাঝখানে এটা কি হবে যে ভাজার সময় খুলে যাবে না, জাস্ট জয়েন্ট হয়ে যাবে। এরকম একটা দেবেন একটা লাগাবেন, একটা দেবেন একটা লাগাবেন, জাস্ট এতটুকুই, এক জায়গায় দেবেন। কিন্তু আমি কোনোটায় 5টা ব্যবহার করেছি, কোনোটায় 6টা ব্যবহার করেছি। এরম মাঝখানে একটু জাপাত দিলে কী হবে, এটা জয়েন্ট হয়ে যাবে খুব ভালোভাবে। দেখুন আমার বানানো হয়ে গেছে। এখন আমার এটা ভেজে নেওয়ার পালা। আমি একটা কড়াইতে তেল গরম দিয়েছি, একদম মিডিয়াম লো মিডিয়ামে গরম করেছি। বেশি গরমটা আমি একটু চেক করে দেখলাম, জাস্ট পারফেক্ট, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে ক্রিস্পি হবে, মানে একদম মুসমুসে হবে, সেই অবস্থায় কয়েক মিনিট ধরে ভেজে নেব। আর এই যে লেয়ারগুলো দেখতেছেন, এই লেয়ারগুলো যদি একটু হালকা একটু তেল ছিটে মারলেই আপনারা গরম তেল অটোমেটিক লেয়ারগুলো কিন্তু খুলে খুলে আসবে। যাতে মাঝখানে জয়েন্ট করা আছে সব জায়গায় কিন্তু খুলে হয়ে এসে কিন্তু একটা ফুলের মতন হয়ে যাবে। এটা ফুল নিমকিনও কিন্তু আপনারা বলতে পারেন বা বল নিমকিনও বলতে পারেন, একদম বলের মতন হয়ে যাবে, সবগুলো একদম রাউন্ড শেপ গোলের মতন হয়ে যাবে। দেখে আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর হয়ে গেছে। আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা ভেজে নেব। আর চুলের আঁচ কিন্তু সবসময় কিন্তু লো মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু কাঁচা থাকবে মাঝখানে। এটা কিন্তু ধ্যান রাখছে, কেন জেনে 5-6টা রুটি আছে, এজন্য হাই হিটে ভাজা যাবে না, লো মিডিয়ামে। আমার সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে আমি তুলে এনেছি। দেখুন কত সুন্দর একটা নাইস না একটা কালার আসছে, আর টেস্ট দুর্দান্ত। আপনারা যদি এগুলো বানাইয়া আপনারা ইসের একটা কাঁচের যে কোনো একটা বয়েমে রেখে দিতে পারেন, তাতে 20-25 দিনের সরি 15 বা 20 দিনের মতন একদম নিমেষে ভালো থাকবে। তাহলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করেন বাসায়, দুর্দান্ত লাগে। আর কতটা ক্রিসপি হয়েছে আপনারা না দেখলে না বানাইলে বুঝতে পারবেন না, একদম অসাধারণ। দেখুন একদম ভেঙে যাচ্ছে, একটু কাঁচা নাই, কোনো কিছু নেই, একদম মুসমুসে ক্রিসপি। দেখুন কত সুন্দর হয়েছে। এখনও কিন্তু গরম, অতিরিক্ত গরম, আমি কিন্তু ধরতেও কিন্তু আমার হাত পুড়বা লাগছে।
এটা যতটা ঠান্ডা হবে আরও বেশি ক্রিস্পি হয়ে যাবে। তাহলে বানিয়ে রেখে দিন ঘরে, যে কোনো চা নাস্তা যে কোনো সময় বাড়িতে মেহমান আসছে ঝটপট এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। ঘরে আছে বের করে দিলেন, একদম অসাধারণ একটি রেসিপি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।